আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আজ বন্ধুরা দেখতে থাকো, এই যে দুই মাস হয়েছে আমার বাগানে পানি ছিল, সেই জন্য আমি সিম গাছ যা আগে লাগানো ছিল সেগুলি সব মরে গেছে। এই নতুন করে আমি আবার সিম গাছ লাগাচ্ছি। এই নতুন করে লাগানো এই দেশি সিম আবার কি সুন্দরভাবে সিম হয়ে গেছে। এই যে বন্ধুরা দেখতে থাকো, এই যে সিম গাছে আমি একটু সার দিয়ে দিয়েছিলাম, কি সুন্দরভাবে সিম ভরে গেছে। এখন আমি এই যে কিছু সিম বাতি হয়েছে সেগুলি আমি এই যে গাছ থেকে ছিঁড়ে নিচ্ছি। এই যে বন্ধুরা আমি দেখাচ্ছি এই যে সিমগুলি, যেগুলি বাতি সেগুলি আমি গাছ থেকে ছিঁড়ছি। এই যে বন্ধুরা আমি গাছ থেকে এই যে সিম, কি সুন্দর আমার সিমগুলি, এই যে দেশি সিম। এই যে আমি সিমগুলি এই যে বন্ধুরা, এই যে কি সুন্দরভাবে থোকা সিমগুলি, এই যে এক একটা সিমের এই যে কয়টা করে বিচি হয়েছে। এই যে এই একটা গাছ, এই গাছটাতে দেশি অনেক, এই যে অনেক সিম। এই যে বন্ধুরা দেখতে থাকো, ওই দিক থেকে আমি আরো কয়েকটা সিম গাছ থেকে পারবো। এদিকে আর বাঁচে না, এদিকে আরো আছে সিম। এই যে বন্ধুরা এগুলো একটু বাড়তি হয়নি, বাড়তি হলে আমি পেরে নেবো গাছ থেকে।
এই যে বন্ধুরা, এই যে আমার লাউ সিম গাছের ভিতরে এই যে আমি লাউ গাছ সিম গাছ একসাথে লাগানো হয়েছে, তারপরেও এই যে কি সুন্দরভাবে হয়ে আছে। যে অনেক সিমের ফুল আসছে, এই যে সিম গাছগুলো কত হয়েছে। এই যে বন্ধুরা দেখতে থাকো, এই যে সিমের এই যে কি সুন্দরভাবে থোকা, এই যে থোকা থোকা সিম হয়ে আছে। এই যে সিমগুলি আমি দেখাচ্ছি, ওদিকটাতে আরও সিম আছে, আমি ওগুলো একটু গাছ থেকে পারছি। যে সিমগুলি আগে বের হয়েছে সেগুলি বাকি হয়ে গেছে, সেগুলি আমি আজকে এই যে বন্ধুরা, আজকে আমি এই যে এই সিমগুলি আমার গাছ থেকে পাড়া হয়ে গেছে। আমার ভিডিওটা আপনাদের কাছে যদি ভালো লাগে থাকে তাহলে একটা সাবস্ক্রাইব, পাশে থেকে বেল বাটন বাজিয়ে দিবেন। এই বলে আমি বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।